এই রমজানুল মুবারকের মাস আসছে, সবাই হাত তুলে বলুন তো 30টা রমজানের রোজা সবাই রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এ রোজা রেখে লুকিয়ে কেউ খাবেন না তো? আমাদের দেশে অনেক মাল আছে, ঘরেতে খায় সেহরি, বউয়ের সাথে বাপের সাথে। বাপ মনে করলো ওরে বাবারে আমার বেটা একদম আব্দুল কাদের জিলানি। মাল বহরমপুরে গিয়ে লুকিয়ে গলির ভেতরে ঢুকে হোটেলে খাচ্ছে। কি বুঝলেন? মুখ পুচে চলে এলো। আর আসরের নামাজের পরে কি বুঝলেন, ইফতারি রেডি, ইফতারির দস্তরখানে বসে বাপ মনে করছে এত বড় পরেজগার আর দুনিয়াতে নেই। আর ফেরেশতারা বলছে হ্যাঁ বে, তুই যে খানা খাচ্ছিলি দুপুরে, এটা কেমন রোজদার? লুকিয়ে শুনেলেন আমার ভাই, বলে যাব, যারা মনে করেন যে আমরা পেছনে লুকিয়ে খেয়ে নেব, কেউ জানতে পারবে না, আমরা গোপনে খেয়ে নেব, লোকের সামনে রোজা রাখবো। যারা পাপ করেন আর মনে করেন আমার গোপন থাকবে, তারা শুনেলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠায় আমার আল্লাহ বললেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা অন্তরে কথা বলো, আমার আল্লাহ শুনতে পায়। তুমি মনে মনে কথা বলবে, আমার আল্লাহ শুনতে পাবে। ওই জন্যে আমার ভাই রমজানের 30টা রোজা কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। রমজানুল মুবারকের মাস আসছে, শুনেলেন বরকতপূর্ণ মাস। একটা জিনিস আল্লাহর নিয়ামত বুঝতে পারবেন আল্লাহ কতটা বরকত দেয়। রমজান মাসে আমাদের দাস্তারখানে যে ইফতারি হয়, এই নাস্তা পানি অন্যান্য মাসে আমরা জোগাড় করতে পারি? কথা বলেন, হয়? হয় না। সিজদায় পড়ে কাঁদা দরকার। গত রমজানে আমার মাদ্রাসার বাবুর্চি সাহারি খেয়ে ফজরের নামাজ পড়তে এসছি, বলে হুজুর ইফতারি কি হবে, 10-12 জন আছে। আমি বললাম ঠিক আছে, আমি আসছি জোহরের সময়। বাড়ি চলে গেলাম, আদায়ে বেরিয়ে গেলাম, মাদ্রাসা ঘুরে এলাম, আসরের নামাজ পড়লাম। বললে হুজুর নামাজের আগে উজু করে মসজিদে বসে কোরআন পড়ছি, এসে কানে কানে বললে হুজুর ইফতারি কি করব? আমি বললাম আবে নামাজটা পড় না, নামাজ হোক। বিশ্বাস করবেন না, ফজর নামাজ, আসরের ফরজ নামাজ আদায় করলাম, বেরিয়ে এসে দোয়া করে যখন বেরিয়ে এলাম, বাইরে বেরিয়ে দেখছি দুটো থলি নিয়ে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, হুজুর এই মাদ্রাসার তালবিলিমগুলোকে এগুলো খাইয়ে দেবে। আমি তাকে বললাম বরকত পেয়েছিস? বললে জি। আমরা তাহলে কাল থেকে আর চিন্তা করিস না, ঠিক আল্লাহ হাজির করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভাবতেও পারবেন না, আপনি মসজিদে ঘুমিয়ে থাকবেন, দেখবেন আল্লাহ ঠিক আপনার দস্তরখানে ইফতারি রেডি করে দিয়েছে।
আর আমি বলবো আপনাকে, ইফতারিতে বরকত বেশি পাবেন। এখন উঠে গেছে আমাদের দেশে, দেখবেন আগে যখন আমরা ছোট ছিলাম আমাদের মায়েরা পিঠা করতো, করতো না করতো না, পকোড়া বাড়িতে, ছোলা ভোনা বাড়িতে খাবার তৈরি করা। এখন কিন্তু সব রেডিমেড হয়ে গেছে, তাই না? সব কিনে নিয়ে এসো। আসল কথা, আমাদের বউরা সব ডিজিটাল হয়ে গেছে, ডিজিটাল বউ, ওরা আর কাজ করতে চায় না। এটা যদি আমার বউ শুনে না, তার রাগ করবে, কিন্তু বাস্তব কথা। আমার মাকে আমি দেখেছি খড়ে রান্না করতে। আমার মা আমাদেরকে রান্না করে খাইয়েছে খড়ে, আমার মা আমাদেরকে কাঠে রান্না করে খাইয়েছে। এখন আমাদের বউরা গ্যাস আর সেই কারেন্টের চুলো, বুঝতে পারলেন? দেখেননি কারেন্টের চুলো উঠেছে, ওরে বাবা, সুইচ টিপে দিচ্ছে, ক্যাঁ ক্যাঁ ক্যাঁ, ভাতটা হয়ে যাবে। আর উনি হজরত এখন টিভি দেখছেন, সিরিয়াল, ও টাইম দিয়ে আছে, মাল হয়ে যাবে। শুনে নাও, আমার যারা যুবক ভাই আছো, ছোট ছোট কচি কাঁচা আছো, তোমাদের যুগে আরো একটা নতুন ডিজিটাল বউ আসতে যাচ্ছে। সেটা কি? তারা বলবে আর রান্না করব না, হোম ডেলিভারি করে নাও। বুঝতে পারেননি? রেডিমেড মাল, ঘরে রান্না করবেন, এত ব্যস্ত হয়ে পড়বে। আমি আমার গিন্নিকে বলি, আমি আমার মাকে দেখেছি মেহমানদের রান্না করা, আমাদিকে রান্না করে খাওয়ানো। শুধু তাই নয়, আমাদের 6টা ভাই বোনকে রান্না করে খাওয়ানো, স্কুলে পাঠানো, মাদ্রাসায় পাঠানো, এত কাজ। এবং বাড়িতে বড় গাই থাকতো, 8 কেজি 10 কেজি দুধের গাই। আমার মা নিজে গাই দোয়াতেন, আমি দেখেছি ঘরের ভেতরে গাই থাকতো, নিজে গাই দোয়াতো, সে গায়ের দুধ 10 কেজি 12 কেজি ফুটতো। আমরা ভাইয়েরা সবাই গিলাসে করে বাটি করে ঢেলে ঢেলে দুধ খেতাম। এখন আমাদের বউরা দুটি রান্না করছে আর আমাদের জামা কাপড় কাচছে, আবার গ্যাসে, তারপরও বলছে দাঁড়াও সময় নাই, কাজ হচ্ছে না। আমি বললাম আল্লাহু আকবার, এতটুকু কাজে এরা সময় পাচ্ছে না, তাইলে কেয়ামত কত কাজে বুঝে নাও। আরো যত কাছে আসবে মানুষের আয়ু কমে যাবে। এখন দেখতে পাবেন 30 বছর 40 বছরের যুবকরা স্টক করছে, করছে না করেনি? 40 বছরের যুবকরা স্টক করে দিচ্ছে। এইরকম ধরনের পাপ যত বাড়বে তত নতুন নতুন ডিজাইনের গুনাহ আপনার কাছে, মৃত্যু আপনার কাছে হাজিরি দেবে। আমার ভাই, সবাই পরকাল নিয়ে চিন্তা করব, জোরে বলুন ইনশাআল্লাহ। মরণের পরের কথা চিন্তা করবেন, আমার কবরটা কি হবে। কবর হচ্ছে প্রথম মঞ্জিল। কোরআনে আল্লাহ তাআলা দুনিয়া সম্পর্কে মানুষকে বুঝিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। কিয়ামতের একটা দিন দুনিয়ার 50,000 বৎসরের সমতুল্য হবে। আপনি ক্যালকুলেটরে আপনি হিসেব করুন, সেই পরিপ্রেক্ষিতে আপনি দুনিয়াতে কত মিনিট আর কত সেকেন্ড দুনিয়াতে আছেন। আর কিয়ামতের ময়দানে সব থেকে বড় খুশখবরি, যারা গরিব মমিন আছেন, যারা বড়লোক মমিন আছেন, উভয়ে শুনে যান। বুখারী শরীফের রওয়ায়েতে আছে, যারা গরিব মানুষ মমিন ব্যক্তি হবে, তারা বড়লোক মমিন ব্যক্তির থেকে 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
যারা গরিব আছেন খেটে খান, আর মুমিন ব্যক্তি তারা আল্লাহর শুকর আদায় করুন, আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ তুমি আমাদিকে ঈমান দিয়েছো, মুমিন করেছো, হালাল রুজি দিয়েছো। কিয়ামতের দিনে আপনাকে বেশিক্ষণ দাঁড়াতে হবে না। যাদের কাছে মাল আছে, আমি লাস্টে তিনটে খালি বলবো, তিনটে কথার উপরে আমল করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। কটা বললাম? তিনটে। ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। হে আমার বিশ্বনবী বলো, যাদেরকে আমি মাল দিয়েছি, সব থেকে প্রথমে ওয়াআতিদাল কুরবা, তোমরা কাছের গরিবের খেয়াল রাখবে, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে দেখবে এতিম আর মিসকিনরা কোথায় আছে, তাদের তোমরা খেয়াল রাখবে, তাদেরকে দান দেবে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর, তারপরে দেখবে তোমার কাছে মুসাফির কারা এসছে। রমজান মাসে মাদ্রাসাওয়ালারা আসে না আসে না? কথা বলে, কেউ খারাপ ব্যবহার করবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। সব সময় ভালো ব্যবহার করবেন। এতিম মিসকিন যারা আছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, কাছের গরিবের খেয়াল রাখবেন। আল্লাহ মাল কারে কখন? মুসলমানদের শোনো, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। আর যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। শয়তান জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। তার ভাই যারা হবে তারা জান্নাতে যাবে না। শোনো, অপব্যয় কাকে বলে? হালাল মালকে হারাম জায়গায় ইস্তেমাল করা। আপনি আপনার টাকাকে, মদ যারা খাবে মদেতে টাকা উড়ুবে, মেয়েতে টাকা উড়ুবে, গাঁজাতে টাকা উড়ুবে, হিরোইন আফিনে টাকা উড়ুবে, গান বাজনায়। অপব্যয় যারা করবে, হারাম কাজে যারা নিজেদের পয়সাকে ব্যয় করবে, আমার ভাইরা আল্লাহ তাদের মালকে কেড়ে নিবেন এবং দুনিয়া আখিরাতে দুটো জায়গাতেই শাস্তি দেবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন যে মালটা দিয়েছে, আল্লাহর কসম তোমাদের কাছে পাই টু পাই হিসেব নেবেন। যারা মনে মনে ভাবছেন যে আমরা হালাল খেয়ে হোক হারাম খেয়ে হোক লোকের মেরে নিয়ে হোক আমার সন্তানকে বড় লোক করতে হবে, আমার সন্তানকে বড় লোক করব, তারা কান খুলে শুনে নেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে লুকমানের শেষ রুকু, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বিশ্ব নবী বলো, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো কিয়ামতের দিনকে তারা যেন ভয় করে, সেই দিনকে ভয় করো যেদিনে বাপ বেটার কোনো উপকারে আসবে না, বেটা বাপের কোনো উপকারে আসবে না, কেউ কারুর জন্য এতটুকু উপকার করতে পাবে না।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই হালাল খাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল পথে পরিচালিত করুক, আল্লাহ আমাদের সকলকে ইমানের উপরে টিকিয়ে রাখুক। আমার যুবক ভাই দিকে বলে যাব, পাপ কাজ থেকে দূরে থাকো। তোমরা স্কুলে যাও, কলেজে যাও, আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, কিন্তু খেয়াল রাখবেন তার মধ্যে যেন দিন থাকে। যার মধ্যে দিন নাই, আমার আল্লাহর কাছে তার কোনো মূল্য নাই। সে যত বড়ই ডাক্তার হোক, যত বড়ই প্রফেসর হোক, যত বড়ই ইঞ্জিনিয়ার হোক, তার কোনো মূল্য নেই আমার আল্লাহর কাছে। আমার ভাই, একটা কথা মাথায় রাখবেন যে যদি আপনার ছেলে, আমি ডাক্তার হতে মানা করিনি, ডাক্তার হবে, কিন্তু মমিন থাকবে, ইমানদার থাকবে। আপনার ছেলে প্রফেসর হবে, ডাক্তার হবে, আপনার ছেলে সব হবে, আপনার মেয়ে ইঞ্জিনিয়ার হবে, কিন্তু যেন পর্দা নসিবা হয়, মমিনা হয়। আপনার ছেলে কলেজ থেকে এলে খোঁজলেন আপনার ছেলে নামাজ পড়েছে কিনা। আপনার ছেলে যাদের 7 বৎসরের বাচ্চা আছে, কমপক্ষে জুম্মার দিনে তাদের হাতটা ধরে নিয়ে গিয়ে পেছনের কাতারে দাঁড় করিয়ে দেন, কমপক্ষে সে নামাজটা সেই দিনে আদায় করুক। আমার ভাই, সকলে নিয়ত করেন আজ থেকে আমরা 5 ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের সন্তান দিকে নামাজের জন্য দাওয়াত দেবো।